কিয়ামতের মাঠে মানুষ যত ইবাদত দুনিয়াতে করেছে তার মধ্যে সবচাইতে বেশি সুনিপুণভাবে হিসাব নেওয়া হবে সালাতের, নামাজের। ইবাদতের জগতে যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদা ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের, নামাজের। ফাইন সালুহাত সালাহা সাইরু আমালিহি, যদি সালাত বান্দার ভালো হয়, সুন্দর হয়, তাহলে বাকি আমলগুলি তার সুন্দর হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, সালাতটা যদি বান্দার অসুন্দর হয়, ভালো না হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে পরবর্তী আমলগুলি তার ক্ষতিগ্রস্ত হবে। এজন্য একজন মুসলমানের অন্যান্য ইবাদত আল্লাহর কাছে সুন্দর প্রমাণ করার জন্য সালাত সুন্দর করা জরুরি। এই সালাতটা আমরা কিভাবে পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলছেন, আম্মিনি জিবরিলা ইনদাল বাইতে মাররাতাইন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কাবা ঘরের চত্বরে, কাবা ঘরের প্রান্তরে দুইবার এসে, একবার পাঁচ ওয়াক্ত আর একবার পাঁচ ওয়াক্ত। প্রথম দিনে পাঁচ ওয়াক্ত পড়েছিলেন আউয়াল ওয়াক্তে, দ্বিতীয়বার এসে তিনি পড়েছিলেন শেষ ওয়াক্তে। এরপরে তিনি বললেন এই দুই ওয়াক্তের মাঝখানের সময় হলো উত্তম সময়। এ ব্যাপারে তিনি বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীতে আমার যারা উম্মাত আছো তারা শোনো, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাহলে আমাদের সালাতটা হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের মতো। কিন্তু আমরা আলু লাগানোর ক্ষেত্রে যে যত রকম সতর্কতা অবলম্বন করি, ধানের জমি চাষাবাদ করার ক্ষেত্রে যতখানি সতর্কতা অবলম্বন করি, আমি আমার জামা কাপড়ে ময়লা লাগলে পরিষ্কার করার ব্যাপারে যতখানি সতর্ক, আমি আমার পরিবার সাজানোর ক্ষেত্রে যতখানি সতর্ক, নামাজ পড়ার ক্ষেত্রে মোটেও কিন্তু ততখানি সতর্ক নই।
যে যেমন ইচ্ছা সে তেমন করে আমরা পড়ছি। আমার নামাজ পড়া দেখে মনে হচ্ছে আল্লাহ বিপদে বড়ই পড়ে আছেন, আমি যে তাও এভাবে নামাজটা পড়ছি, আল্লাহর এটা বড় ভালো, না পড়লেই যেন তার বিরাট ক্ষতি হবে, এরকম ভাবাটা নেহায়াত অন্যায়। আমাদের সময় ঠিকই যাচ্ছে, মসজিদে ঢুকেছি 1টা 10 বা 15-তে জামাত, এর আগে বের হব না, বসেই তো আছি, কিন্তু নামাজটা যে 2 রাকাত 4 রাকাত পড়ে বসলাম, এটার পরিস্থিতি এতটাই নাজুক, এতটাই নাজেহাল, এতটাই খারাপ যে আমি এর মাধ্যম দিয়ে আল্লাহর কাছে কিছু চাইবো এটার সাহস নাই। সেজন্য প্রথমে আল্লাহকে বলতে হয়, আল্লাহ যে নামাজটা পড়েছি এর মধ্যে ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করো, মানে আমি যেটা দিয়ে আল্লাহর কাছে চাইবো সেটাই দুর্বল। আল্লাহ পাক বলছেন ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর কাছে চাও নামাজ দিয়ে আর ধৈর্য দিয়ে। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম নামাজ, আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম ধৈর্য। ধৈর্য আর নামাজ এই দুইটি আল্লাহর কাছে দাও, এটা দিয়ে তুমি দোয়া করো তার কাছে। আরো সহজ করি, আপনার ছেলের চাকুরির দরকার, এমপি মন্ত্রীর কাছে গেলেন পুকুরের বড় মাছটা নিয়ে, মাছে ঘা আপনি খেয়াল করেননি, কিন্তু মন্ত্রীর কাছে মাছ ঢোকাতে কয়েকটা জায়গা পার হওয়া লাগে, এ মাছটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ঢোকানো হয়। তো ঢোকানোর আগেই যদি মাছে ঘা প্রমাণিত হয়, চাকরি পরের কথা, ওই মাছ নিয়ে যে বিপাপে পড়বেন, এই দুঃখের এই বিপদের সীমা থাকবে না। মানে আপনাকে তো মন্ত্রীর কাছে ঢুকতেই দিবে না, ওই মাছ নিয়ে শহরের কোথায় ঘুরবেন, চাকরি তো পরের কথা। ঠিক একই রকম যে নামাজ দিয়ে আল্লাহর কাছে আমরা চাইব, নামাজটাই যদি দুর্বল হয়, নামাজটাই যদি ভালো না হয়, নামাজটাই যদি সহি না হয়, নামাজটাই যদি সঠিক না হয়, তাহলে আমাদের দুঃখের সীমা থাকবে না। আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজের ব্যাপারে উদাসীন, অমনোযোগী, নামাজ পড়ে দায় পার করার মতো, দায় সারার মতো মনোযোগ দিয়ে নামাজ পড়ে না। আমরা সংক্ষিপ্ত জানব সুন্দর করে আমার সালাতটা কিভাবে পড়া যায়। সংক্ষিপ্ত আকারে যতদূর সম্ভব। অজু করতে বসেছেন, অজু যদি আপনার ফরজ গোসল করার আগে হয় অথবা ঘুম থেকে ওঠার পরে হয়, খুব গুরুত্ব দিবেন।
ফরজ গোসলের আগের অজু আর ঘুম থেকে ওঠার পরের অজুর পদ্ধতি একটু ভিন্ন, একটু খেয়াল করবেন। ফরজ গোসলের আগে এবং ঘুম থেকে উঠে অজু করার আগে অবশ্যই পানির পাত্রে, পানির বাসনে হাত ঢোকানো যাবে না। আল্লাহ রাসূল বলেছেন, মানুষ যখন ঘুমিয়ে থাকে তার হাত কোথায় থাকে সে যেহেতু জানে না, অতএব সে তার দুই হাত সুন্দর করে আগে কবজি সহ তিনবার ধৌত করে নেবে, এরপরে পানির পাত্রের মধ্যে হাত দিয়ে পানি নিয়ে অজু করবে। এটা ফরজ গোসলের আগে এবং ঘুম থেকে উঠে অজু করার আগে সুন্দর করে দুই হাত কবজি পর্যন্ত আঙ্গুলগুলি খেলাল করে ধৌত করলেন। অজুর প্রত্যেকটা অঙ্গ কমপক্ষে একবার, সর্বোচ্চ তিনবার, একবারের কমে হবে না, তিনবারের বেশি বাড়াবাড়ি করা যাবে না। এরপরে ডান হাতে পানি নিয়ে মুখে দিয়ে গড়গড়ার সাথে কুলি করবেন। মেচুয়াক করা খুবই ভালো প্রত্যেকটা অজুর আগে। মেচুয়াক সম্ভব না হলে অন্তত শাহাদত আঙ্গুলি দিয়ে দাঁতটা একটু ঘষা দিবেন, গড়গড়ার সাথে কুলি করবেন। এমনি করে নাকে পানি দিয়ে বাম হাতে নাকটা ঝেড়ে পরিষ্কার করবেন। অনেককে উজু করতে দেখি নাক ঝাড়েনি না, এটা বাকি থেকে যায়। নাকে হালকা পানি নিয়ে টান দিয়ে ঝেড়ে ফেলে নাকটা পরিষ্কার করবেন। এরপর মুখমণ্ডল, অর্থাৎ কপালের উপরে চুলের গোড়া যেখানে আছে এখান থেকে থুতনি, এই কানের নতি থেকে ডান কানের নতি থেকে বাম কানের প্রান্ত পুরোটাই মুখমণ্ডল, পুরো মুখমণ্ডল তিনবার ধৌত করলেন। দাড়ি থাকলে এক চুলি পানি নিয়ে দাড়িতে মেরে দাড়ি খেলাল করলেন। এরপরে ডান হাত কোনোই পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করলেন। তারপরে বাম হাত একইভাবে, তারপরে ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢাললেন, ঝেড়ে ফেললেন, মাথার সামনে থেকে পিছন, পিছন থেকে সামনে আনলেন। একবারই পানি নেওয়া, অনেকে দুইবার তিনবার নেন, এটা কিন্তু ঠিক নয়, এমনি চলছে এটা। আমি একটু দেখাই, একটু খেয়াল করেন। ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢালবেন, ঝেড়ে ফেললেন। মাথায় টুপি থাকলে মা বোনেরা অজু করলে মাথায় চাদর কাপড় যা থাকবে ওই সময় সরিয়ে ফেলবে। মাথার সামনে থেকে পিছন, পিছন থেকে সামনে ভিজা হাত। এরপর শাহাদত আঙ্গুল কানের মধ্যে দিবেন, দেওয়ার পরে বৃদ্ধাঙ্গুলের পেট দিয়ে কানের পিঠ, শাহাদত আঙ্গুলের মাথা আছে কানের ভিতর, দুই হাতের বৃদ্ধাঙ্গুলির পেট আছে কানের পিঠে, কানের পিঠটা মাসে করলেন। এরপরে শাহাদত আঙ্গুল বের করে তোলা যেন আতরের তোলা যেই জায়গাতে রাখেন কানের, এই জায়গাটা মাসে করলেন, হয়ে গেল। পানি নিলেন একবারই।
এরপরে ডান পা টাকনু সহ আঙ্গুলগুলি খেলাল করে তিনবার ধৌত করলেন। তারপরে বাম পা টাকনু সহ আঙ্গুল খেলাল করে তিনবার ধৌত করলেন। ট্যাপে যদি অজু হয়, কিছু পানি বাম হাতে নিয়ে বেশিরভাগ ফেলে দিয়ে লজ্জাস্থানের দিকে একটু ছিটাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতে বাহ্যিক কোনো নাপাকি থাকলে এর মাধ্যমে পবিত্র হয়ে যাব। এটা আমরা অনেকেই করি না। যারা অজু করি 100 জনের মধ্যে 95 জনই করি না। বাম হাতে একটু পানি নিয়ে লজ্জাস্থানের দিকে ছিটাবেন। এরপরে দোয়া পড়ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। আল্লাহ রাসূল বলেছেন, ওযু করার পরে যারা এই দোয়া পড়ে তার জন্য জান্নাতের 8টি দরজাই খুলে যায়। একটু চেষ্টা করেন মুখস্থ করার। ওযু হয়ে গেল, মসজিদে ঢুকলেন, ডান পাটা দেবেন। একটু মনে রাখবেন যে টয়লেট আর মসজিদ আলাদা। টয়লেট এক জিনিস আর মসজিদ আর এক জিনিস। টয়লেটে ঢোকার সময় আগে দেওয়া লাগে বাম পা, আর মসজিদে ঢোকার সময় আগে দেওয়া লাগে ডান পা। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, তোমার রহমতের দয়ার করুণার যত দরজা আছে আমার জন্য খুলে দেন। আল্লাহর কাছে বলছেন এভাবে। মসজিদে ঢুকবেন ডান পা আগে দিয়ে। কবে শিখবো আমরা? বয়স তো শেষ, পৃথিবীর বয়সও শেষ, আমার বয়সও শেষ। মসজিদে ঢুকবেন আগে ডান পা দিয়ে, এরপরে সলাতে দাঁড়িয়ে গেলেন। একাকী আর জামাতের এর তো পৃথকতা হলো, পার্থক্য হলো, একাকী যখন পড়ছেন আপনার ইচ্ছাধীন, আর জামায়াতের সাথে পড়লে ইমামের আগে কোনো কিছু করা যায় না, ব্যবধান এতটুকুন। তবে মনে রাখতে হবে, মুয়াজ্জিন আজান দেওয়ার ক্ষেত্রে যা বলবে দুইটা জায়গা ছাড়া, হাইয়া আলা সলাহ আর হাইয়া আলাল ফালাহ, এই দুইটা বাক্য যখন আমরা শুনবো তখন বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাছাড়া মুয়াজ্জিন আজান ইকামাতে যেখানে যা বলবে আমরাও তাই বলবো। আল্লাহ রাসূল বলেছেন, মান কালা মিন কালবিহি দাখালাল জান্নাহ, যেই শ্রোতারা মুয়াজ্জিনের এই কথাগুলি অন্তর থেকে বলবে আল্লাহ তাকে জান্নাতে দিবেন। আজান শেষ হলো, দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহ রাসূল বলেছেন, একবার দরুদ ইব্রাহিম পড়লে আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করেন, তার আমল থেকে গোনা থাকলে একটা গোনা মুছে দেন, তার আমল নামায় একটা নেকি যোগ করে দেন। বেশি বেশি দরুদ পড়লে কিয়ামতের দিন রসুল এই ব্যক্তির জন্য সুপারিশ করবেন। এজন্য আমরা দরুদ পড়ব। যাক, দরুদের ফজিলত নিয়ে বললে এইদিকে সময় হবে না। আমরা ঢুকলাম ডান পা দিয়ে মসজিদে, ইকামাত দেওয়াকালীন আমরা এখনো ছাড়তে পারিনি। কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। শুনেই কি বলছি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলা যাবে, কিন্তু আজান আর ইকামাতের সময় বলা যাবে না। যেই নবী তার নাম শুনলে দরুদ পড়তে বলেছেন, সেই নবী নিষেধ করেছেন আজান আর ইকামতে বলা যাবে না। আজান আর ইকামতের সময় আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো। আজান ইকামতের বাইরে যেখানেই নবীর নাম শুনবো, সময় বেশি আছে পুরা দরুদ পড়েন, সময় কম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরো সময় কম আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, বাস। কিন্তু আজান আর ইকামাতের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না। আরেকটা সময় আমরা ভুল করি, যখন শুনছি কাদ কামাতিস সালাহ, তখন আমরা বলছি আকামাল্লাহু আদামাহা, এটাও বলার হাদিসটা সহি নয়, এখানেও বলতে হবে কাদ কামাতিস সালাহ। আরেকটা বাক্য আছে ফজরের আজানে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা জানি না আমরা অনেকে, এটা বলার দরকার নাই, তবে কিছুটা থেকে যায়। অনেকে বলছি সদাক্তা ওয়া বারারতা ওয়া বিল হাক্কি নাতাক্তা, মানে ফজরের আজানের আসসালাতু খায়রুম মিনান নাওম শুনে এটাও বাড়তি একটা বিষয়, এখানেও বলতে হবে আসসালাতু খায়রুম মিনান নাওম। তার মানে সব মিলে হাইয়া আলা সালাহ আর হাইয়া আলাল ফালা শুনে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাছাড়া যেখানে মুয়াজ্জিন যা বলবে আমরাও তাই বলবো। ইকামত দেওয়া হলো, জামাতে হলে পায়ের সাথে পা ভিড়াবেন। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা সলাতে দাঁড়াও, দুইজন মুসল্লি যদি দুইজনার পায়ের মাঝখানে ফাঁক রাখো, আল্লাহর কসম আমি ওখানে কালো ভেড়ার বাচ্চার নাই অথবা দুম্বার বাচ্চার নাই শয়তানকে থাকতে দেখেছি। অন্য হাদিসে তিনি বলছেন, যে ব্যক্তি দুই মুসল্লির মাঝখানের ফাঁকটা বন্ধ করলো, আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য ঘর বানাবেন। অতএব ফাঁকটা বন্ধ করো। ইকামাত দেওয়া হলো তাকবীরে তাহারিমা দেওয়ার সময় রাফউল ইয়াদাইন, অর্থাৎ দুই হাত উত্তোলন। তার মানে আমরা প্রথম তাকবীরকে বলা হয় তাকবীরে তাহারিমা বা তাকবীরে উলা। এই তাকবীরে তাহারিমা দেওয়ার সময় আমরা হাতটা তুলব কানের নতি বরাবর অথবা কাঁধ বরাবর। দুই হাতটা উঠবে কাঁধ বরাবর অথবা কানের নতি বরাবর, মাথা হালিয়ে কান ধরা লাগবে না। পৃথিবীতে অন্য কোনো কোরআন হাদিসে তো নাই, পৃথিবীর কোনো বই পুস্তকে প্রমাণিত নয় যে তাকবীরে তাহারিমার সময় মাথা হালিয়ে কান ধরা লাগবে, এমনি চালু আছে সমাজে। বরং হাতটা তুলবেন কানের নতি বরাবর অথবা কাঁধ বরাবর। আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, জেরার উপরে জেরা, মানে আপনি কোনো কিছু মাপ করার সময় হাতের যেই পর্যন্ত নেন, কোন পর্যন্ত, সেই পর্যন্ত রাখবেন। দেখেন তো কত দূর উঠে। তো নাভির উপরে হাত বাঁধার হাদিসটা সহি নয়।
এই জন্য নারী পুরুষ এর নামাজে কোনো পার্থক্য নয়, মৌলিক কোনো পার্থক্য নয়। একটা পার্থক্য হলো, মহিলা যখন ইমামতি করবে তখন আমরা পুরুষরা যেমন কাতারের সামনে যাই, মহিলারা সামনে যেতে পারবে না, কাতারের মাঝখানে থাকা লাগবে। এটা একটা পার্থক্য। আর একটা পার্থক্য হলো, পুরুষ ইমাম যখন ভুল করে কোনো কারণে, তখন পুরুষ মুক্তাদিরা সুবহানাল্লাহ বলে লুকমা দেয়। মহিলা ইমাম যখন ভুল করবে তখন সুবহানাল্লাহ বলে লুকমা দিতে পারবে না, তখন হাতের পিঠে হাত মেরে তালি দিয়ে লুকমা দিবে। এটা হলো পার্থক্য। তাছাড়া সূরাতে, কেরাতে, আজানে, ইকামাতে কোনো পার্থক্য নেই যে পুরুষ দাঁড়াবে এভাবে, নারী দাঁড়াবে এইভাবে, পুরুষ সেজদা করবে এইভাবে, নারী সেজদা করবে এইভাবে, এরকম মৌলিক কোনো সালাতের ভিতরে পার্থক্য নাই। হাত বাঁধলেন, এবারে সানা পড়লেন, আল্লাহুম্মা বাগিদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাগাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইয়ানাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি, আল্লাহুম্মা আকসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, তুমি আমার জীবন থেকে আমার পাপগুলিকে ওই পরিমাণ দূরে রাখো যেই পরিমাণ দূরত্ব পূর্ব থেকে পশ্চিমের, যেখানে সূর্য উঠে আর যেখানে ডুবে, এই দুইটার মাঝখানে যেমন দূরত্ব, তুমি আমার জীবন থেকে আমার পাপগুলিকে এরকম দূরে রাখো। হে আল্লাহ, তুমি আমার জীবনের পাপগুলিকে ধুয়ে মুছে সাফ করে দাও, যেমন সাদা কাপড়ে ময়লা লাগলে পরিষ্কার করা হয়। এরপর আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি আমার পাপরাশিকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও ওইভাবে যেমন মানুষ পরিষ্কার করে শিশির দিয়ে, বরফ দিয়ে ইত্যাদি দিয়ে। অথবা যারা অন্য স্থানাটাও জানে এটাও সহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, নাকি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটাও জায়েজ। পড়ুন, একটু সময় নিয়ে পড়ুন। সানা পড়া হয়ে গেল, প্রথম রাকাত শুরু করেছেন। তাউস তাসমিয়া দুটাই পড়তে হবে। তাউস মানে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পুরা, তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার শুরুতে প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটাই পড়া পড়তে হবে। এরপরে আলহামদুলিল্লাহ থেকে শুরু হলো দল্লিন পর্যন্ত পড়া শেষ, ধীরস্থির ভাবে পড়বেন। ইমাম যদি জুড়ে পড়ে, ইমামের পিছনে পিছনে এক আয়াত পর পর পড়বেন। তবে এখানে একটা পদ্ধতি চালু আছে, ইমাম পড়া শেষ, খানিকক্ষণ চুপ থাকবে, এই সময় মুক্তাদিরা পড়বে। এটা বানানো পদ্ধতি, এটা ঠিক নয়। বরং ইমাম পড়বে, এর পরে পরে মুক্তাদিরা আমরা পড়ব। ইমাম যখন আমিন বলবে তখন আমরাও আমিন বলবো। ফাতিহার গুরুত্বটা এত বেশি, ফাতিহা ছাড়া সালাত অসম্পূর্ণ, ফাতিহা ছাড়া সালাত ত্রুটিযুক্ত, ফাতিহা ছাড়া সালাত বাতিল। এটা সালাফি মানহাজের একটা আকীদা। আমরা মনে করি সূরা ফাতিহা ছাড়া সালাত নামাজ হয় না।
যখন ইমাম আমিন বলবে, হাদিস এসেছে, ইজা আম্মিনুল ইমাম ফা আমিনু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলবে, তোমাদের সাথে আল্লাহর ফেরেশতারাও আমিন বলে। যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যাবে, আল্লাহ রাসূল বলেছেন তার বিগত জীবনের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবে। এজন্য তাড়াহুড়া করবো না। মানে আমিন যে কয়বারে হয়, ইমামের আগে হয় এক দলের, ইমামের সাথে হয় এক দলের, পরে হয় আর এক। আমরা একটু ধৈর্য ধরবো, কারণ 5-7 মিনিট তার আমিন বলতে লাগে না, হয়তো 2-4 সেকেন্ড দেরি হয়। আমরা একটু ধৈর্য ধরবো, ইমাম আমিন বলার পরেই আমিন বলবো। এরপরে অন্য একটা সূরা যদি সূরার প্রথম থেকে পড়েন তাহলে বিসমিল্লাহ পড়ে দুই সূরার মাঝখানে পৃথক করা লাগবে। সহজ করি, জমি পাশাপাশি দুইজনের মাঝখানের সীমানা কি? আইল, আইল, ভালো কথাই। তা আইলের এই পারের জমির মালিক একজন, এই পারের জমির মালিক আর একজন। আপনি ফাতেহা পড়ে অন্য সূরা যে পড়ছেন, দুই সূরার মধ্যে পার্থক্য করার জন্য বিসমিল্লাহ পড়া লাগবে। অথবা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন বরকত লাভের জন্য বিসমিল্লাহ পড়তে হবে। তবে কোন সূরার মাঝখান থেকে যদি আয়াত বিশিষ্ট পড়েন সূরার শুরু থেকে নয়, তাহলে বিসমিল্লাহ না পড়লেও চলবে। পড়া হলো, এবার যাচ্ছেন রুকুতে। সালাত শুরু করার সময় যেই পর্যন্ত হাত উঠালেন, ফাতেহা পড়ার পরে অন্য একটা সূরা পড়ার পরে যখন রুকুতে যাবেন, যাওয়ার সময় ওই পর্যন্ত হাত আবার উঠালেন, উঠিয়ে রুকুতে গেলেন, রুকুর তাসবিহ পড়ছেন সুবহানা রব্বিয়াল আজিম, কমপক্ষে এই তাসবিহটা রুকুতে মানে হাঁটুতে হাত দিয়ে কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম। একটু মন থেকে বলেন তো, রুকুতে যত সময় থাকেন তিনবার বলা হয়। ভাইরা, যত তাড়াহুড়া খালি মসজিদে ঢুকলেই ঘন্টার পর ঘন্টা স্টলে বসে আছেন, ওদিকে চারিস কেটলিতে জাল দেওয়ার ধুঁয়া, এদিকে বিড়ির ধুঁয়া, এইদিকে ঠান্ডা আর জর্দার গন্ধ, মনে হয় বেহেশতের মধ্যে আছেন, বের হতে চান না। আর মসজিদে যখনই ঢুকেন, ইস, এতই যে খারাপ লাগে, খুবই খারাপ পরিবেশ, তাই না? খুবই খারাপ। কষ্ট করি, সময় একই খরচ হয়, একটু কাজে লাগুক, এটা সবাই চাই আমরা। একটু ধীর স্থির ভাবে পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, কমপক্ষে তিনবার যাতে পড়া যায়। কষ্ট তো করছি, একটু পড়ি। তিনবার পড়লেন, মিনিমাম তিনবার, উপর আবার জুড়বে জুড় ভাববেন না যে 3 5 7 9 11 13 15 17 19 21 23 এরকম না, মিনিমাম তিনবার, উপরে যতবার পারেন সেটা জুড় হোক আর বেজুড় হোক অসুবিধা নাই, কিন্তু কমপক্ষে তিনবার। রুকুতে তাসবির পড়লেন, এবার রুকু থেকে ওঠাকে বলা হয় কওমা, এই দোয়া পড়ছেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদু মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরজি ওয়া মিল মা শি'তা মিন শাইইন বাদু, অথবা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। এইখানে পড়তে একটু সময় লাগবে না? তো এত তাড়াতাড়ি সেজদায় গেলেন কেমনে? দোয়া পড়ে গেলেন না না পড়েই গেলেন? আমাকে বলা লাগবে না, আপনার মনকে একটু জিজ্ঞেস করেন, কত বছর থেকে আল্লাহকে এভাবে ফাঁকি দিচ্ছি, আসলে কি আল্লাহকে ফাঁকি দিচ্ছি না আমি ফাঁকি পড়তেছি? বিবেচনা আপনার। আমরা একটু সতর্ক হই, অনুরোধ। এইভাবে কওমার দোয়াটা পড়লেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। সিজদাতে চলে গেলেন, সিজদাতে যাচ্ছেন, আগে যাবে হাত তারপরে হাঁটু, আগে হাত তারপরে হাঁটু। সিজদাটা দিবেন। রুকুতে যখন থাকছেন, দুটি কথা ভুলে গেছি, যখন কেরাত করছেন এই সময় আপনার নজর থাকবে সিজদার জায়গাতে, যখন রুকুতে গেলেন এই সময় আপনার নজর থাকবে সিজদার জায়গাতে। রুকু থেকে উঠে সুন্দর করে সিজদাতে গেলেন, আগে হাত তারপরে হাঁটু। মনে রাখবেন সাত অঙ্গ দিয়ে সিজদা হবে, নাক কপাল মিলে এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পা সাত, দুই পা দুই, দুই হাঁটু চার, দুই হাত ছয়, নাক কপাল মিলে এক। অনেকের সিজদা দিতে নাক ঠেকে তো কপাল ঠেকে না, কপাল ঠেকে তো নাক ঠেকে না, এরকম করা যাবে না। নাক কপাল দুইটা মিলে একটা অঙ্গ, সিজদা করতে হবে এইভাবে, হাদিস এসেছে। অতএব আমরা চেষ্টা করি এইভাবে সিজদাটা দিবেন একটু লম্বা করে। অনেকে সিজদা দিচ্ছেন এই কোনোটা রানের সাথে লেগে আছে না, লাগানো যাবে না, রান থেকে কোনোই আলাদা থাকবে, তবে দুই দিক আবার দিবেন না, তাহলে পাশের মুসল্লির আবার অসুবিধা হবে। তার মানে এটা থেকে বাঁচার জন্য সিজদাটা একটু লম্বা হবে, মানে আপনার সিজদাটা একটু লম্বা করে পেটের নিচে ফাঁকা রাখবেন, যাতে ছোট একটা ছাগলের বাচ্চা অনায়াসে যাতায়াত করতে পারে, এরকম একটা ব্যবধান রাখবেন, সিজদাটা লম্বাটে হবে। এই সময় আপনার হাতটা কাঁধ অথবা কানের নতি বরাবর সিজদাতে যখন রাখছেন তখনও সিজদার তাসবিহ পড়ছেন সুবহানা রব্বিয়াল আলা, বলেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। কমপক্ষে আপনার সিজদা তো আমি দেখলাম তিন সেজদা একসাথে করলে এই তাসবিহ তিনবার বলা সম্ভব, এক সেজদাতে না। ভাইরা আমার, এত তাড়াহুড়া করবেন না। সিজদাতে অন্তত সুবহানা রব্বিয়াল আলা এই তাসবিহটা তিনবার পড়েন, মরে গেলে সব পড়ে থাকবে। আর কয় ঘন্টায় বা সময় বেশি লাগতো তিনবার ভালো করে পড়লে, একটু চেষ্টা করে।
সিজদাতে পড়লেন, এক সিজদার প্রথম সিজদা হলো, এক সিজদা দিয়ে উঠলেন, আর এক সিজদা দিবেন, দেওয়ার আগে অটল বসে যান সুন্দর স্বস্তির ভাবে, বাম পাটা বিছান, এর উপরে বসে স্বস্তির ভাবে বসে যান, ডান পা খাড়া থাকবে, আঙ্গুলগুলি কেবলার দিকে, ধীর স্থির ভাবে বসলেন, দোয়া পড়ছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। মানাজত খুঁজে পান না আপনারা, তাই না? আল্লাহকে বলছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি তুমি আমার রহম করো, ওয়াজবুরনি তুমি আমার অবস্থার সংশোধন করো, ওয়াহদিনি তুমি আমাকে হেদায়েত করো, ওয়া আফিনি তুমি আমাকে সুস্থতা দাও, ওয়ারজুকনি তুমি আমার রিজিকের ব্যবস্থা করো। দোয়া পড়ছেন না? এত দ্রুত সেজদা দিলেন, কষ্ট লাগে খুব, মানে বলতেও পারি না আপনাকে, আবার সইতেও পারি না, বলা তো যায় না কিছু। বললেই একটা কথা বলবেন, মুখস্থ করে রেখেছেন, কত মৌলবীর সামনে পড়লাম কেউ ভুল ধরেনি, তুমি খালি ভুলই ধরো। এটা আপনাদের কমন কথা, তাই না? একটু চেষ্টা করেন, দুই সেজদার মাঝখানের এই দোয়াটা সুন্দর করে পড়েন। যদি পড়ে সেজদা করেন তাহলে একটু সময় লাগবে না? আমার উপর রাগ করেই পড়েন আর যে করেই পড়েন, পড়লে তো একটু সময় লাগবে, তাই না? দুই সেজদার মাঝখানে এই দোয়া পড়ে যদি সিজদায় যান তাহলে আপনি না চাইলেও একটু সময় লাগবেই, লাগবে না? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, একটু সময় লাগবে। এরপরে দ্বিতীয় সেজদা দেন। এই দ্বিতীয় সেজদায়, দুই সেজদায় হলো এক রাকাত। পরের রাকাত পড়ার জন্য উঠলেন, আপনার হাতে ভর দিয়ে, হাঁটুতে ভর দিয়ে নয়। দ্বিতীয় রাকাত এইভাবে পড়লেন, তাশাহুদের বৈঠকে বসলেন। তাশাহুদের বৈঠক মানে যেই বৈঠকে সালাম ফিরাবেন। বাম পাটা বিছানা, বাম পায়ের অর্ধেকের উপর থাকবে নিতম্বের একটা। আমরা গ্রামের ভাষায়, এ লাইভ আছে নাকি? গ্রামের ভাষায় আমরা সাড়ি বলি যেটাকে। আবার জিজ্ঞাসা করলাম লাইভ চললে আবার এই ভাষাটা দৃষ্টিকটু, মানে আপনাদের যদি বলেই গেলাম বুঝতেই না পারে তো লাভ হলো না। মানে দুই সাড়ি আছে না, এক সাড়ি থাকবে বাম পায়ের এক অংশে আর বাকি অংশটা ডান পায়ের নিচ দিয়ে বের করে দিবেন। পয়লা পয়লা একটু কষ্ট হবে, তাই না? প্রথম প্রথম একটু চেষ্টা করবেন। ডান পা খাড়া রাখবেন, আঙ্গুলগুলি কেবলামুখী থাকবে, বাম হাত বাম রানের উপরে স্বাভাবিক রাখুন প্রান্ত বরাবর, ডান হাত রাখুন, আমার দিকে একটু দেখেন, 53 আঙ্গুলে নাই করে রাখবেন, মানে আপনার কনিষ্ঠা অনামিকা মুষ্টিবদ্ধ করবেন। কনিষ্ঠা তো বোঝে কি নিল, তার আগেরটা, এই দুইটা মুষ্টিবদ্ধ করবেন আর বুড়া আঙ্গুলের মাথা মধ্যমা আঙ্গুলের সাথে এইভাবে করবেন, এইভাবে থাকবে। দেখেন তো একটু পারেন কিনা। ডান হাঁটুর উপরে প্রান্ত বরাবর রাখবেন। তাশাহুদ থেকে শুরু করে সালাম ফিরানোর আগ পর্যন্ত হালকা ইশারা করবেন, এমন দ্রুত করবেন না যাতে পাশের মুসল্লি আপনার আঙ্গুলের দিকে তাকিয়ে থেকে আত্মায়িত পড়া ভুলে গেছে, এরকম যাতে না হয়। স্বাভাবিক গতিতে আঙ্গুলের ইশারা করবেন সালাম ফেরানোর আগ পর্যন্ত। একে বলা হয় 53। হাদিসের ভাষা এসেছে দুইটি, একটা হলো 90, একটা হলো 53। এভাবে লিখে দেখানো আছে যে কিভাবে আপনি 53 করবেন। সম্মানিত ভাইরা আমার, এইভাবে আপনি তাশাহুদ পড়লেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে পড়লেন দরুদ, তারপরে পড়লেন দোয়ায়ে মাসুরা। এরপর আপনার একাকী যদি আপনি পড়েন, যখন একাকী পড়ছেন জামাতে না, তখন আপনার যত দোয়া মুখস্থ আছে, সেটা কোরআনের হোক অথবা হাদিসের হোক, সব দোয়াগুলি পড়ছেন। পড়তে পড়তে আপনার আর জানা নাই অথবা ভালো লাগছে না, তখন আপনি সালাম ফিরান। কিন্তু জামাতে যখন পড়বেন তখন একটু মধ্যম গতিতে করার চেষ্টা করবেন। তার মানে বেশি বেশিও পড়বে না যাতে মানুষের বিরক্তি আসে, অস্থিরতা ভাব হয়, আবার এমন কমও পড়বে না যে তাশাহুদ, দরুদ আর মাসুরা পড়ে সালাম ফিরাবে, এমনটাও না। বেশি যদি নাও পারেন অন্তত প্রত্যেকটা সালাম ফিরানোর আগে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এতটুকু অন্তত পড়বেন। কারণ দুনিয়া পরকালের সকল চাওয়া এই অল্প দোয়ার মধ্যে আছে, হাদিস এভাবে আছে। আল্লাহ রাসূল বলছেন সংক্ষিপ্ত এবং সারমর্ম দোয়া হলো, সারগর্ভ দোয়া হলো এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ার জানা অজানা সমস্ত কল্যাণ আমাকে দান করো, কবরের শাস্তি থেকে মাফ করো এবং জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। তাহলে দুনিয়ার যাবতীয় কল্যাণ যদি আমাকে দেয়।